আজকে দুপুরের মেনুতে আছে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে সজনে ডাঁটা আলু বেগুনের চচ্চড়ি আর কলমি শাকের ভাজা। একদম সিম্পল রেসিপি, খেতে কিন্তু দারুণ। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল বড় একটা মাছ এসছে বাজার থেকে, সেই মাছটা আজকে রান্না হবে। এই মাছ দিয়েই আজ রান্না হবে, কারণ আজ বাড়িতে আমাদের বড় কুটুম এসছেন, তাই তো? বড় কুটুমটাকে একটু দেখাও, বড় কুটুম দেখা গেলে ক্যামেরায় বোঝা যাবে কি করে?
না না, আমাকে দেখাবার কোনো দরকার নেই।
আমাদের বড় কুটুম না, এটা তো আমাদের ছোট কুটুম না, বড় কুটুমটা তো বাড়ি চলে গেছে। এটা হচ্ছে আমাদের ছোট কুটুম, মানে ছোটদি। এবার এনারা হচ্ছেন ভক্তগণ, ভক্ত মানে খুবই বড় সড়ো ভক্ত। চৈত্র মাসে এনারা মাংস টাংস কিছু খান না, তাই আমাদের কুটুম আসতে আজকে হবে মাছ। মাছ দিয়েই আজকে রেসিপি তৈরি করা হবে। তাই ছোট দিয়েই প্রথমে মাছটাকে কেটে দিচ্ছেন, বলছেন আমিই কেটে দেবো মাছটা, আজকে মাছটা কাটার দায়িত্ব আমার। তাই বললাম ঠিকই আছে, দায়িত্ব যখন নিয়েছো ভালোই হলো। এই জন্য এই যে মাছ কাটা হচ্ছে, মাছ কেটে বেছে ধুয়ে নিয়ে তারপর এটা রান্নাঘরে নিয়ে গিয়ে রান্না হবে। এ তো মাছ কাটতে মনে হচ্ছে নিয়ে যাবে আগের দিন ডেকে করে।
হ্যাঁ।
সর্দি, তোমাকে আমি একটা মাছের আড়ত খুলে দেবো, চিন্তা করো না। মাছকে কেটে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়ে রান্নাটা শুরু করব। আর আজকে রান্নায় তো আছেন, আজ আমি একা নই, আজ ছোটদি আছে, ছোটদির সঙ্গে রান্না হলো। আজকে দুপুরে আমাদের বাড়িতে কি কি মেনু হচ্ছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমাদের আত্মীয় তো আজকে কি বলবো ভক্ত, বড় সড়ো ভক্ত। আমাদের যেহেতু এটা চৈত্র মাস, তাই মাংস খাবেন না, মাছ খাবেন কিন্তু মাংস ডিম কিছুই খায় না এরা।
দারুণ পদ্ধতি।
হাত নোংরা হবে না তাই তো? আরে হাতে হলুদ লেগে গেলে ছাড়ে না, না এই জন্য এই পদ্ধতিটা। মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এদিকে আমাদের কড়াইও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্দি, আজকে তোমার মতো করে মাছকে পুরো ছেঁকে দেবো। সর্দি কখনো অল্প তেলে মাছ ভাজে না, মানে পুরো একদম তেল দিয়ে দেবে, তারপর মাছকে একদম সে অনুষ্ঠান বাড়ির মতো ছেঁকে দেবে, তাই তো?
কারণ আমার বাড়িতে এরকমই খায়।
হ্যাঁ, সেটাও একটা কথা। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছের মাথা যদি মাছের সঙ্গে ভাজা হয়, প্রথমে যদি মাছের মাথাটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু বাকি মাছগুলো তখন দিলে আর কড়াইতে লেগে যাবে না।
তুই কার কাছে শিখছিস?
হ্যাঁ গো, এটা সত্যি কথাই বলছি আমি।
হ্যাঁ, আগে মাছগুলো ভাজা হবে না, ঠিক হবে।
হবে, কিন্তু মাছের মাথাটা দিলে মানে লাগার কোনো ভয় থাকে না। এদিকে আমি মাছ ভাজছি, সেদিকে সর্দি মশলাটা বেটে দেবে মাছের ঝোলের জন্য।
তুই কি বাটবো রে?
পেঁয়াজটাও বেটে দিবে, কারণ জামাইবাবু তো জানো বাটা পেঁয়াজ রান্না করলে বেশি খুশি হন। পেঁয়াজ বেটে দেবে, আদা রসুন শুকনো লঙ্কা।
বাবা, লঙ্কাও বাটতে হবে।
হ্যাঁ, জামাইবাবু বলেছে সিম্পল ভাবে রান্না করতে, রান্নাটাকে প্রচুর গরম পড়েছে না,
আই যারা আমি বাটনি রে।
লঙ্কা বাটলে বাঁচবে নি, এত ভয় তোমার।
না এ মা, আমি যখন মা যখন ঘরে থাকতো নি, আমার ভাইকেই বলতাম যে তুই লঙ্কাটা বাটিতে।
তোমার বাইরে কাজ লোক আদৌ।
না না, সত্যি সত্যি ভাই বাটতাই।
বাহ, ভালো নয়,
ভাইকে আমি লঙ্কা বাটা করেই পাই।
এত ভয় করো,
আমার লঙ্কাকে প্রচুর ভয়। এমন বাটবা তো
দেখবে এক্ষুনি সর্দির বাটনা বাটাটা। কি গো, আদা লঙ্কা সব পালিয়ে যাচ্ছে যে,
বাটনা বাটতেই জানিনি।
এ আবার কিরকম কথা?
না সত্যি
তুমি হচ্ছে পাকা গৃহিণী। এই আমার শিলনোড়াটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস আছে, একবার শুধু এ করে দিলে বাটা হয়ে যায়।
সেই কারণেই বাটতে পারছি।
ও তোমার মানে পারফেক্ট জিনিসের দরকার নাই না।
অবশেষে বাটাটা কমপ্লিট করলাম।
মানে সবচেয়ে যদি সর্দির কোনো একটা কাজে একটু লেডিস আছে, মানে 18 মাসে বছর হয় 12 মাসে থেকে, ওটা হলো বাটনা বাটা। আর যেটা আজকে সেই গুরু দায়িত্বটা আজকে সর্দির উপরেই দেওয়া হয়েছে, তাই অবস্থাটা একদম নাজেহাল অবস্থা যাকে বলে।
হ্যাঁ,
ওই মুখ চোখগুলো একটু দেখো কিরকম অবস্থা।
এখন আমি পেঁয়াজটা বেটে নেব, যাই হোক করে,
যাই হোক করে বেটে দেবো,
যাই হোক করে।
ঠিকার কাজ করে দেবো।
হ্যাঁ,
এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো।
আর বাবু গো, আমারও পেঁয়াজ বাটা হয়ে গেছে।
হয়ে গেছে? ও মা গো, তোমাকে আজকে অনেক খাটিয়ে দিলাম বলো।
আর ফোন আমাকে দু তিনটা মাছ ভাজা দিবে যদি মুই পরিষ্কার নিতে।
আচ্ছা হোক, তোমাকে দু তিনটা মাছের ভাজা দেবো। তোমার আবার দাঁড়াও, সে ছাঁকা, তোমার তো সে কড়কড়ে ছাঁকা মাছ ভাজা, যার মধ্যে কোনো কিছুই থাকে না, সব শেষ হয়ে যায়। মাছ তুলে নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে আরো একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে।
আমি কিন্তু ডাটাও কাটা শুরু করে দিয়েছি।
তুমি ডাটা কাটছো?
হ্যাঁ,
তোমার কাছে কত বড় বড় ডিউটি গুলো দেওয়া হয়েছে জানো, যেগুলো তুমি সবচেয়ে লেজি আর কি। বর্দি থাকলে না এতক্ষণে কতগুলো ডাটা কেটে দিতে জানো।
বর্দির মতন কি আর আমি পারি রে?
সে হচ্ছে সুপার এক্সপ্রেস, আর তুমি হচ্ছে লোকাল, মানে ইয়ে আর কি, এমনি লোকাল, আস্তে সুস্তে যাচ্ছে এই জন্য। বাড়ির গাছে সজনে ডাঁটা, তার সঙ্গে বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, এটা জামাইবাবুর খুবই পছন্দের।
মাছের মাথা।
তার সঙ্গে কলমি শাকের ভাজা, যেগুলো জামাইবাবু খাবেন বলেছেন সেই রেসিপিগুলোই আজকে হচ্ছে।
তোর জামাইবাবুকেও ধন্যি আর তোমাকেও ধন্যি।
তো কেউ, হ্যাঁ, আরে আমি কি করবো বলো, আজকে কত রকম আইটেম করতাম বাবু, সব তো ভক্তগণ, কি করবো বলো।
ভক্ত।
তেল গরম হয়ে গেছে, এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন শুকনো লঙ্কা বাটা। সেই সাথে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো।
আমি কেটে নিয়েছি বেগুন।
বেগুন কেটে নিচ্ছ? আচ্ছা, আলু দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো জল।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায় আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
সবাই আমার ভিডিও দেখছে,
শ্যামা বসবে? শ্যামা আসো, শ্যামা, শ্যামা চলে আসো।
ওর ক্যামেরা তো
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমাদের মাছের ঝোল একদম রেডি। মাছের ঝোলের কালারটা কিন্তু দারুণ এসেছে আর টেস্টটাও মনে হয় দারুণই হবে।
মাছের ঝোল, মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে,
কালারটা দারুণ এসছে,
গন্ধটাও ভালো হচ্ছে।
গন্ধটা ভালো উঠেছে।
কি মনে হচ্ছে মনে?
ভালো হবে, খাবি। মনুর মনে হয়ে লাভ নেই, মনু আমাদের ইয়ে খান না, মাছ খান না, মাছে ওনার অ্যালার্জি। আলু, বেগুন আর সজনে ডাঁটা চচ্চড়ি। লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মাথাটাকে আমি ভেজে নেব। আবার কি হচ্ছে, সর্দি ওইদিকে শাক কাটছে, এদিকে আমার মাছের মাথাটাও ভেজে নেওয়া হয়ে গেছে। আজকে কলমি শাকের ভাজা হবে আমাদের। কলমি শাক খেতে কিন্তু দারুণ লাগে বলো।
কি রে, তোর মাথায় কি জ্বর এসছে?
এদের মাথায় ব্যামো বেরিয়েছে। এবার চচ্চড়িটা বসাবো, তার জন্য
বলো।
আমি বলছি পরের ভিডিওটা আমি ক্যামেরা করব, এর পরের ভিডিওটা, এই শাকের ভিডিও।
দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। এগুলো কি ধুয়ে দিয়েছো?
না।
মামিমা, এই পরের ভিডিওটা আমি ভিডিও করব।
আচ্ছা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিচ্ছি আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা। মশলা ভেজে নিয়েছি। এবার কেটে রাখা আলু, বেগুন আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো,
এখানে বাংলা কথা আমি কি জানি না, আমি বলছি জানি না, আমি জানি।
লঙ্কার গুঁড়ো,
আমি অনেক পিছিয়ে বসেছি।
প্রথমে এইভাবে 2 মিনিট ভেজে নেব, তারপর ঢাকা দিয়ে এটাকে ভাজবো যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়।
আগে কিছু খাও, আমি পরে কাটিয়ে দিই।
2 মিনিট ভেজে নিয়েছি, এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করবো যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে সামান্য জল দেবো।
হ্যাঁ বলো বলো।
সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে আমাদের সবজির চচ্চড়ি একদম রেডি। এবার এটা নামিয়ে নেবো। এবার শাকটা ভেজে নেব, তার জন্য শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এক কড়া ভর্তি শাক দেবো, কে খাবে? সর্দি সর্দি বলেছিল জল ঢালা ভাত আর শাক ভাজা দিয়ে খাবে, কিন্তু হলো না। লবণ দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে শাকটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেবো। আমাদের শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন এক কড়া শাক ছিল, কমে গিয়ে এইটুকু হয়ে গেছে। এবার শাকটা নামিয়ে নেব, তারপর এটাকে ভালো করে ভেজে নেব। এবার শাকটাকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর রসুনটাকে থেতো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম মিহি করে কুচি করেও ব্যবহার করতে পারেন। এবার সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। আর রসুনের স্যুপটার যা সেন্ট বেরিয়েছে না,
আরে এতগুলো শাক এইটুকু হলো।
বলনি কি শাক কে জানে। একটু শাকটা সেদ্ধটা রেখে দিয়েছি, কারণ বাপি খাবে তো, আমার কিছু বাপি খেলে ও লঙ্কা খেতে পারবে না, তার জন্য একটু সেদ্ধটা রেখে দিয়েছি একটু অল্প। আমাদের শাক ভাজা হয়ে গেছে, এবার একটু নামিয়ে নেবো। আমাদের সমস্ত রান্না কমপ্লিট। আজকে দুপুরের মেনুতে আছে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে সজনে ডাঁটা আলু বেগুনের চচ্চড়ি আর কলমি শাকের ভাজা। একদম সিম্পল রেসিপি, খেতে কিন্তু দারুণ।
তৈরি হয়ে গেল আমাদের তিনটে রেসিপি, মাছের ঝোল, কলমি শাকের ভাজা আর মাছের মাথা দিয়ে সজনে ডাঁটা আলু বেগুনের চচ্চড়ি। আজকে দুপুরের মেনুতে আমাদের এই তিনটে রেসিপি থাকছে আর খেতে দারুণ লাগবে। আমাদের আজকের এই দুপুরের মেনুতে রান্না করা রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।